দত্তপুর থানার অন্তর্গত পূর্বাচল এলাকায় আমি আছি এই মুহূর্তে গোপালচন্দ্র দাসের বাড়িতে। আমি দেখাবো যে এই যে এলাকায় মানে আজকে ভোর রাতে দুঃসাহসিক চুরির ঘটনা বলবো না, আক্রোশ বলবো। কারণ চুরি করতে এসে না কিছু না পেয়ে কার্যত ঘরটাকে আগুনে ভস্মীভূত করে দিয়েছে।
চুরিতে ব্যর্থ হয়ে আক্রোশ, দত্তপুকুরে গৃহস্থের ঘরে আগুন ধরিয়ে পালালো দুষ্কৃতীরা। চুরি করতে এসে কার্যত খালি হাতে ফিরতে হওয়ার রাগে ও আক্রোশে আস্ত একটি ঘরে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। উত্তর 24 পরগনার দত্তপুকুর থানার পূর্বাচল এলাকায় এই হাড় হিম করা ঘটনায় তীব্র আতঙ্ক ছড়িয়েছে গোটা এলাকায়। পুড়ে ছাই হয়ে গিয়েছে এসি, ফ্যান সহ লক্ষাধিক টাকার আসবাব ও ইলেকট্রনিক সরঞ্জাম। স্থানীয় ও পরিবার সূত্রে জানা গিয়েছে, ওই বাড়ির মালিক গোপালচন্দ্র দাস দুদিন আগে মেয়ের বাড়িতে বেড়াতে গিয়েছিলেন। বাড়িটি সম্পূর্ণ জনশূন্য ছিল। আজ সকালে তিনি খবর পান যে তার বাড়িতে ভয়াবহ আগুন লেগেছে। তড়িঘড়ি এলাকায় ফিরে তিনি দেখেন বাড়ির দরজার গ্রিল কাটা এবং তালা ভাঙা অবস্থায় পড়ে রয়েছে। ঘরের ভেতর দাউ দাউ করে জ্বলছে আগুন। প্রথমে প্রতিবেশীরা আগুন নিয়ন্ত্রণ করার চেষ্টা করে, পরবর্তীতে দমকলে একটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে পুরোপুরি আগুন নিয়ন্ত্রণে আনে।
ওই তো আমরা বেহালায় ছিলাম, সেখান থেকে সকালে খবর পেলাম যে বাড়িতে আগুন লেগেছে।
আচ্ছা, এসে কি দেখলেন
এসে তো তাই দেখছি।
ঘটনাস্থলে? পরিস্থিতি কি দেখলেন এসে? তালা ভাঙা বা দরজা
হ্যাঁ, সব তো দরজা টরজা ভাঙা, সব তালা ভাঙা, এই যে।
চুরির উদ্দেশ্যে?
হ্যাঁ, তাই হবে।
গোপালবাবুর মেয়ে জানান, দুষ্কৃতীরা সম্ভবত বড়সড় চুরির উদ্দেশ্যেই বাড়িতে ঢুকেছিল। কিছু মূল্যবান না পেয়েই তারা আক্রোশ মেটাতে ঘরে আগুন লাগিয়ে দেয়। এই অগ্নিকাণ্ডে ঘরের ভেতরে থাকা এসি, ফ্যান, সমস্ত ইলেকট্রনিক সরঞ্জাম এবং মূল্যবান আসবাবপত্র পুড়ে ছাই হয়ে গিয়েছে। পরিবারের দাবি, পরিকল্পনা মাফিক এই তাণ্ডব চালানো হয়েছে।
বাড়িতে ছিল না আমার বাবা মা, আমার বাড়িতে ছিল, বেহালায় ছিল। তো ওখান থেকে সকালবেলা আজকে ফোন গেল এখান থেকে যে এরকম বাড়িতে নাকি আগুন লেগেছে।
তখন কটা বাজে?
তখন তো 5:30 এরকম হবে, 5:30 5:45।
6টা।
হ্যাঁ, এসে দেখলাম যে সব বাড়িতে বাইরের লোকজন, সমস্ত পোড়া জিনিস সব চারিদিকে ছড়িয়ে রয়েছে, আর সব ভেতরে যা সব সব পুড়ে গেছে সমস্ত।
এসে আপনারা কি দেখলেন?
এই দরজা হ্যাঁ তো ভাঙা সমস্ত, গ্রিলের লক ভাঙা, সমস্ত ভাঙা, সমস্ত তালা তালা লাগানো আছে, কিন্তু ওই কোলাপসেবল গেটের ওই লকিংয়ের জায়গাটা সব ভাঙা সমস্ত, গ্রিল টিল কেটে বোধহয় ঢুকেছে আর কি, আলমারি খোলা সমস্ত।
দরজা তালা ভাঙা, তালাও ছিল। কি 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 ক্ষতি হয়েছে?
এই ফার্নিচার তো পুড়ে গেছে, এসি ফ্যান সমস্ত নষ্ট হয়ে গেছে, আর জামা কাপড় বিছানাপত্র সব নষ্ট।
আচ্ছা, কি মনে হয় চুরির উদ্দেশ্যে কি ঢুকেছিল?
সেটাই মনে হচ্ছে এখন দেখে যে চুরির জন্যই।
চুরি না করতে পেরেই যে আগুন ধরিয়ে দিয়েছে।
হ্যাঁ, সেটাই মনে হয়, সেই আক্রোশেই হয়তো আগুন লাগিয়ে দিয়েছে।
ঘরে টাকা পয়সা সোনা ছিল
না, সেরকম কিছু ভ্যালুয়েবল ছিল না, সেই জিনিসগুলো ছিল না
সেই কারণে? আচ্ছা, সেই রাগেই কি মনে হয়
মনে হচ্ছে, সেটাই মনে হচ্ছে, সবাই সেটাই বলছে আর কি।
এই এলাকায় এরকম কোনো ঘটনা ঘটেছে?
হুম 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 ঘটেছে, সবাই তো বলছে এর আগে হয়েছে।
কতটা আতঙ্কিত
আতঙ্কিত তো বটেই, আমরা তো খুবই আতঙ্কিত এখন, পাড়ার লোক সব আতঙ্কিত।
পাড়ার লোকও আতঙ্কিত এরকম ঘটনা।
হ্যাঁ, কেউই ছিল না, সেই সুযোগটাই নিয়েছে মনে হচ্ছে।
বাড়িতে তখন কেউ ছিল না, সেই সুযোগটাই নিয়ে পুলিশ এসেছিল, পুলিশে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশে জানানো হয়েছে।
পুলিশ এসেছিলো, দমকল চলে এসেছিলো।
ফায়ার ব্রিগেড এনেছিল, পাড়ার লোকেরাই প্রচুর হেল্প করেছে, তারা সব।
আগুনটা কটা নাগাদ লাগে শুনলেন?
4টে, ভোর 4টে।
মানে আন্দাজ করা যাচ্ছে, ওইভাবে তো বলা সম্ভব না।
হ্যাঁ, মানে ভোর 4টের সময় সবাই দেখেছে মোটামুটি।
কি নাম আপনার?
এলাকার বাসিন্দাদের দাবি, গত কয়েকদিন ধরেই পাড়ায় কিছু অপরিচিত মানুষের আনাগোনা লক্ষ্য করা যাচ্ছিল। তাদের সন্দেহ, ওই বহিরাগতরাই এই ঘটনার সঙ্গে যুক্ত। বারবার এমন অপরিচিত মুখ ঘোরাফেরা করায় এলাকার নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছেন স্থানীয়রা।
না।
রাতের বেলায় যেটা শুনলাম, আশেপাশের লোক বললেন যে রাতের দিকে প্রায়ই কিছু বাইক নিয়ে কিছু লোকজন এইখানে ঘোরাফেরা করে। তার মানে বোঝা যাচ্ছে যে এই চোর, যে আগে আমাদের যে ধারণা ছিল চোর মানে যে একদম এই চোর হলো একটু ভালো গেটআপের চোর, দামি দামি বাইক নিয়ে আসছে, ভালো পোশাক পরা, তাদের এলাকায় ঢুকলে কেউ সন্দেহ করবে না যে চোরের যে আমরা একটা চিরাচরিত চোর চোর একটা গেটআপ যেগুলো আমরা ভাবি ওরকম নয়। এরা সব আধুনিক ছেলেপুলে, এরা দামি বাইক নিয়ে আসে এবং ভালো ড্রেসপত্র পরে এলাকার রেকি করছে, রেকি করে পুরো ঘুরছে, ঘুরে দেখে নিচ্ছে যে কোন বাড়িটা খালি, সেই বাড়িটায় এই ঘটনাটা আমাদের যা আনুমানিক আগুন যেভাবে জ্বলছিল তাতে আমার মনে হয় এইটা রাত 1:30 2টো নাগাদ এরা অপারেশনটা শুরু করেছে। এইবার এতগুলো তিনটে তালা ভাঙা, তালা ভেঙে পুরো ঘর খুঁজে মূল্যবান জিনিসপত্র খোঁজা, এগুলো করতে করতে তারা যখন দেখলো যে মনে হয় তাদের হতাশার থেকে যে সেরম কিছু মূল্যবান কিছু পায়নি, তখন একটা প্রতিহিংসা রাগবশত এই ঘরে ওরা আগুনটা দেয় এবং আগুনটা জ্বলতে জ্বলতে পাড়ার লোক টের পেতে পেতে তখন ভোর 5:30। যে বর্তমানে দত্তপুকুর থানা এরিয়াতে কিংবা আমাদের এলাকায় একটা চক্র সক্রিয় হয়েছে, যারা কিনা বাড়ি তালাবন্ধ দেখলে বন্ধ বাড়িগুলোকেই টার্গেট করছে।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দত্তপুকুর থানার পুলিশ। স্থানীয় পঞ্চায়েত সদস্য অন্তরা যাদব জানান, পুরো বিষয়টি অত্যন্ত উদ্বেগজনক। আমি পুলিশকে বিস্তারিত জানিয়েছি এবং দ্রুত তদন্তের অনুরোধ করছি। আশা করি পুলিশ খুব শীঘ্রই দোষীদের খুঁজে বের করবে।
পুড়ে ছাই, মর্মান্তিক। আমার ওই বাড়িতে যারা থাকেন বয়স্কই দুজন, মেয়ের বাড়ি সম্ভবত বেহালা, সেখানে চিকিৎসার জন্য গেছিলো মেয়ের কাছে, বাড়ি তালা দিয়ে রেখে গেছিলো।
সকালবেলা মানে ওই ক্লাবসেবল গেট দেখলাম কাটা, সম্ভবত যারা চুরি করতে এসেছে গেট কেটে ঢুকেছিল। ঢোকার পরে হয়তো কিছু পাইনি দেখে, কিন্তু আমার মানে এই জীবনে আমি আমার পাটে এরম কখনো দেখিনি যে চুরি করতে আসার পর বাড়িতে কিছু নেই দেখে এইভাবে আগুন দিয়ে চলে গেছে। সমস্ত কিছু পুড়ে ছাই কার্যত। মানে গোপালবাবু যখন আসলেন কান্নায় ভেঙে পড়লেন, বয়স্ক মানুষ, তার মিসেস রাস্তায় প্রায় দাঁড়াতে পারছে না, এলাকাবাসীরা ধরে নিয়ে যাওয়া, বাড়ি বলে জিনিস এইভাবে আগুন লাগিয়ে দেওয়া মর্মান্তিক।
অপরিচিত মানুষজন ঘোরাফেরা করছে, এটা কি পুলিশকে আরো সক্রিয় হতে বলবে?
একদম। আমি এর আগে আমাদের পাটে কয়েকবার চোরের আসা যাওয়া নিয়ে আমরা থানার সাথে যোগাযোগ করেছিলাম এবং উইদিন 48 আওয়ার্স আমাদের দত্তপুকুর প্রশাসন সেই চোরকে ধরেও ছিল এবং ধরার পর তারা আমাকে বলেছিলেন যে এলাকায় ছোটোখাটো এরম ব্যাপার হলে অবশ্যই থানাকে জানাতে। পুলিশ প্রশাসন চোরকে ধরেছিল এবং তখন ওনারা বলেছিলেন যেহেতু পূর্বাচলটা স্টেশন লাগোয়া একটি পার্ট, সুতরাং যারা দুষ্কৃতীরা আছে তারা বরাবর এই দিকটাকে একটু নজর দেয়, যেহেতু খুব কাছে এবং পূর্বাচলের ভেতর থেকে অনেক দিকে রাস্তা। পুলিশ প্রশাসনকে অবশ্যই বলবো এদিকে একটি বাড়তি নজর দিতে, রাত করে যদি ওনারা টহলের কোনো বা এখানটা কোনো ব্যবস্থা করেন তদারকি, এলাকার মানুষ একটু শান্তিতে থাকতে পারে, কারণ তারাও বলছে রাত্রিবেলা প্রচুর বাইকার নাকি এখান থেকে যায়।
তবে এলাকার মানুষ কিন্তু ক্ষোভেই ফুঁসছে কার্যত, কারণ এই যে ঘটনা সেটা কিন্তু তাদের এলাকার প্রতিবেশীর বাড়িতে ঘটছে। তাদের দাবি যে এই এলাকার অন্যান্য বাড়িগুলো আছে যেখানে যারা প্রতিবেশীরা থাকে না, মাঝে মধ্যে আসে, সেখানে যদি এরকম ঘটনা ঘটতে থাকে তাহলে তারা কোন বিপদ থেকে কিভাবে রক্ষা পাবে? এখন প্রশ্ন যে পুলিশ এই বিষয়টি কিভাবে দেখে বা এই যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের আটক বা গ্রেপ্তার করতে পারে কিনা তার দিকেও কিন্তু নজর রাখবো আমরা। উত্তর 24 পরগনা দত্তপুর থেকে গৌতম দাসের রিপোর্ট, BengalGNEWS।